আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো powerful tutorials আমরা এখন যুক্ত হব আমাদের এক ভাই, ওনার মনিটাইজেশন এবং ওনার চ্যানেলটা রিভিউ করব আমরা, এমডি হাসান ভাই। যদি এই যে সমস্যাগুলো আছে, এই সমস্যাগুলো হয়তো অনেকেরই আপনাদের ফেস করতে পারেন, বা অনেক সময় যেটা হয়, এই তথ্যগুলো যদি আপনার জানা থাকে তাহলে আপনি এটা খুব সুন্দরভাবে কাজ করতে পারবেন। আমার অডিওটা ঠিক আছে কিনা I don't know. So আমি এখন সরাসরি ভাই যে চ্যানেলটা লিঙ্ক দিয়েছিল, এটা চ্যানেল লিঙ্ক, ওকে। তো আমরা এখন এই চ্যানেলটা ওপেন করব। ওকে, অলরেডি ভাই চলে আসছে। হ্যালো, আসসালামু আলাইকুম এমডি মমিন ভাই, শুনতে পাচ্ছেন আমাকে? আচ্ছা, আমরা let's me check. এটি হচ্ছে ভাইয়ের চ্যানেল এআই হেলথ টিপস, সুন্দর জীবনের জন্য চাই ভালো স্বাস্থ্য। এখন পর্যন্ত একশো পনেরোটা ভিডিও সেখানে দেখতে পাচ্ছি, বেশ ভালো সাবস্ক্রাইবার আছে। ভাই আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? ভাই আপনার সাউন্ডটা ঠিক করেন, মানে সাউন্ড আপনি শুনতে পাচ্ছেন না, এখানে সব কিছু ঠিক আছে, আমার এখানে সব কিছু ঠিক আছে, because of আমি এইভাবে লাইভে আসি। সো আমার এখানে ঠিক আছে, আপনার সাউন্ড মেবি সাউন্ড প্রবলেম থাকতে পারে, বা আপনার যে মাইক্রোফোন ব্যবহার করতেছেন ওটা সঠিকভাবে প্লাগ ইন করা হয় নাই। হ্যাঁ, আপনি কাইন্ডলি একটু চেক করে দেখেন। বেসিক্যালি ওনার মনিটাইজেশনের জন্য সব কিছু কমপ্লিট হয়েছে, এখন উনি অ্যাপ্লাই করবে কি না এটা বিষয়টা উনি জানতে চাচ্ছিল। সেটা তো আমি আমি বুঝতে পারছি যে আপনি পূর্বে জয়েন করছেন কিন্তু জানেন না কিভাবে এখন কি করবেন। আচ্ছা, এনিওয়ে, সো আমি যদি আপনার কথা আপনার সাথে বলতে না পারি, শুনতে না পাই, তাহলে আমি গুগল মিট থেকে বের হয়ে যাব। দেন আমি আমার কথাগুলো আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করব পরবর্তীতে, ঠিক আছে? Thank you. আচ্ছা দেখুন, যে সমস্যাটা হয় আপনারা অনেকেই সঠিকভাবে জানেন না, ঠিক আছে, যে গুগল মিটে কীভাবে কি জয়েন করবেন। আচ্ছা, আপনি ঠিক করতে থাকেন ভাইয়া, আমি ভিডিওটা আপনার জন্য করতেছি। সো আর যদি কখনো আপনাদেরকে বলছি যারা এখন আছেন আমার সাথে আর কি, কারণ এই ভিডিওটা আমি ফেসবুকে ইউটিউবে আপলোড দিব। সো যদি আপনি ফার্স্ট টাইম গুগল মিটে আপনি জয়েন করতেছেন, আপনি জানেন না কীভাবে জয়েন করবেন, মেক শিওর অবশ্যই আমাকে জানাবেন আপনি যে আমি ভাইয়া ফার্স্ট টাইম আমি জানি না কীভাবে কী করতে হয়, অবশ্যই আমি সেটা বিষয়ে আপনাকে হেল্প করব। আচ্ছা, তো ভাইয়ের সাথে হচ্ছে যে কমিউনিকেশন আমার হচ্ছিল, ওনার এখানে বেশ কিছু স্ক্রিনশট উনি শেয়ার করেছে, আমি সেই বিষয়গুলো আপনার শেয়ার করব। বেসিক ওনার চ্যানেলটা হচ্ছে এআই হেলথ টিপস। সো এখানে আমার কিছু পরামর্শ থাকবে ভাই আপনার জন্য বিশেষ করে, এবং যারা আপনারা ভিডিওটা দেখতেছেন, সেই বিষয়গুলো হলো যে আপনি যখন হেলথ টিপস নামে যে চ্যানেলটা আপনি করেছেন, তো অবশ্যই এআই বাদ দিতে হবে।
এই এআই কথাটা বাদ দিতে হবে এখানে। কারণটা কি? কারণটা হচ্ছে দেখুন, স্বাস্থ্য এমন একটা জিনিস, এখানে আপনি রোবট দিয়ে হোক বা বিভিন্ন এআই দিয়ে হোক, বিভিন্ন যে ইনফরমেশনগুলো শেয়ার করবেন, মানুষের কিন্তু এখানে বিশ্বাসের জায়গাটা কিন্তু নষ্ট হয়ে যাবে। যদিও অথেন্টিক ইনফরমেশন আপনি দিচ্ছেন, তারপরেও কিন্তু মানুষের কিন্তু বিশ্বাসের জায়গাটা নষ্ট হয়ে যাবে। যেখানে মানুষ সাধারণত বাংলাদেশে বিভিন্ন এক শ্রেণীর ডক্টর আছে, তাদেরকে তারা বিশ্বাস করতে পারে না, ভুলভাল চিকিৎসা করে, এই ধরনের ব্যাপারগুলো যেখানে থাকে, সেখানে আপনি একটা এআই দিয়ে আপনি যে হেলথ টিপ দিচ্ছেন, টিপস দিচ্ছেন, এটাও তো একটা ব্যাপার। এখানে একটা মানুষের একটা কনসার্নের ব্যাপার আছে এবং এটা খুবই সেন্সিটিভ একটা ব্যাপার। এবং এই সেন্সিটিভ ব্যাপারগুলো কিন্তু ইউটিউব খুব ভালোভাবেই কিন্তু টেক কেয়ার করে। আপনি একটা ডায়েট প্ল্যান দিতে পারেন, বা আপনি তো স্পেশালিস্ট না, আপনি তো ডক্টর না, সো আপনি যে হেলথ টিপসটা দিচ্ছেন এগুলো অবশ্যই আপনার বিভিন্নভাবে আপনি সংযোজন বিয়োজন, আপনি চ্যাট জিপিটি, গুগল বিভিন্ন মাধ্যম ব্যবহার করে আপনি এই বিষয়গুলো শেয়ার করতেছেন, it's okay. কিন্তু তারপরেও কিন্তু আপনার এখানে এই বিষয়গুলো কিন্তু খুবই সেন্সিটিভ একটা ব্যাপার। এটা এটা আপনি ভুলভাল ব্যাপার স্যাপার শেয়ার করবেন, তাতে মানুষের উল্টাপাল্টা কাজ হয়ে যাবে, তখন দেখা যাচ্ছে বিপদ হয়ে যাবে। ওকে, তো এই জন্য বিষয়টা হচ্ছে যে আপনি যদি হেলথ টিপস যদি দিতে চান, তাহলে আমার পরামর্শটা হচ্ছে আপনি এটাকে একটা অথেন্টিক একটা হেলথ টিপসের একটা প্ল্যাটফর্ম আপনি তৈরি করতে পারেন। এর বিহাইন্ডে কি এআই কাজ করতেছে নাকি কোনো মানুষ কাজ করতেছে, it doesn't matter. কিন্তু এই যে আপনি এআই যে হেলথ টিপস দিচ্ছেন, এই এআই হেলথ টিপসটা আপনি জাস্ট এআইটা বাদ দিবেন, হেলথ টিপসের আগে পিছে আপনি আপনার অন্য কিছু যোগ করতে পারেন, বাকি সব কিছু ঠিক আছে, ব্যানারটা চলবে, সমস্যা নাই, এআই কথাটা বাদ দিবেন, ঠিক আছে। আচ্ছা, এইখানে আপনার হ্যান্ডেলটা ঠিক করতে হবে। হ্যান্ডেল মানে হচ্ছে এই যে এমডি মমিন, এমডি মমিন, এই হ্যান্ডেলটা ঠিক করতে হবে। এটা হ্যান্ডেলটা হবে অবশ্যই আপনার যে চ্যানেলের নাম, এই নামের সাথে। Let's say আপনার হচ্ছে এআই হেলথ টিপস, বা আমি যদি শুধুমাত্র হেলথ টিপস এই ব্যাপারটা যদি আপনার হ্যান্ডেল হিসেবে ধরি, তাহলে অবশ্যই আপনার হ্যান্ডেলটা হবে হচ্ছে ঠিক এমন, অ্যাট the rate, কোনো স্পেস হবে না, হেলথ টিপস। ঠিক এখানে যেটা ব্যাপারটা দেখতে পাচ্ছেন, এটি হবে হচ্ছে আপনার হ্যান্ডেল। ওকে, এখানে আপনার নাম থাকবে না। তাহলে দুইটা বিষয় এখানে চেঞ্জ করতে হবে। আর লোগোটা একটু আপডেট করতে হবে, লোগোটাও চেঞ্জ করতে হবে, ব্যানারটা চেঞ্জ করতে হবে, লোগো চেঞ্জ করতে হবে, নামটা চেঞ্জ করতে হবে। আর যখন আপনি হেলথ টিপস দিচ্ছেন, নামটা আপনি কোনো ইউটিউব চ্যানেলের নামটা কিন্তু এইভাবে দেখেন না, খুবই রেয়ার। কারণ যে কোনো যখন একটা নাম লেখা হয় ওটার কিন্তু ক্যাপিটাল লেটারে লেখা হয়, এটা আমরা সবাই জানি। তো আপনি হেলথ টিপস দিচ্ছেন, এটার নামটা হচ্ছে অবশ্যই চেঞ্জ করবেন, ঠিক আছে। বেসিক যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো আপনাদেরকে জানতে হবে, বুঝতে হবে, সেগুলো অ্যাপ্লাই করতে হবে।
তার মানে এখানে মোটামুটি সব কিছু আপনাকে চেঞ্জ করতে হচ্ছে। আর যেহেতু আপনি যেহেতু মনিটাইজেশনের জন্য আপনি রেডি হয়ে গেছেন, সো আপনার এই বিষয়গুলো অবশ্যই মানে চেক করতে হবে, because of যখন আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন তখন কিন্তু তারা কিন্তু দেখবে, ঠিক আছে। আর আপনি যে এআই নিয়ে কাজ করতেছেন এটা কিন্তু জানে সবাই, মানে ইউটিউব জানে। আচ্ছা, এখানে আসা যাক, এখানেও এআই বাদ দিবেন, আমরা দিচ্ছি। সো এখানে আপনি টিপসগুলো দিচ্ছেন, ঠিক আছে, কিন্তু এখানে কিন্তু অনেক বিষয় আছে, হ্যাঁ, যে বিষয়গুলো আপনার আপনি প্রচুর ভিউজ পাচ্ছেন, ভিডিওস দিচ্ছেন, it's okay, no problem. কিন্তু বিষয়টা হচ্ছে যে এখানে যে বিষয়গুলো আপনি শেয়ার করতেছেন, আপনি একজন ডক্টর না, আপনি কোনো স্পেশালিস্ট না, আপনার কোনো সার্টিফিকেট নাই, বাট তারপর আপনি এই ইনফরমেশনগুলো শেয়ার করতেছেন। সো এই বিষয়গুলো, এই ডেসক্রিপশনটা এমনভাবে থাকবে যে আপনি এটাকে আপনি গুগল করতে পারেন অথবা চ্যাট জিপিটির মাধ্যমে লিখে নিতে পারেন আর কি, যে আপনি কোনো স্পেশালিস্ট না, আপনি কোনো ডক্টর না, সো আপনি তাদেরকে কোনো গাইডলাইন বা সাজেশন আপনি দিতে পারেন না, কারণ তারা এটা ফলো করে হয়তো কারো কোনো একটা ক্ষতি হয়ে যেতে পারে। সো এটার দায়ভার আপনি নেবেন না, এই বিষয়টা এখানে মেক শিওর করতে হবে আপনাকে। I hope you got it my point. And যারা দেখছেন সবাইকে বলি, এই ধরনের সেন্সিটিভ বিষয় নিয়ে যখন কাজ করবেন অবশ্যই সেটা মেক শিওর করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এখানে উনি কিন্তু দায়বদ্ধতা ঘোষণা একটা দিয়েছে, এখানে এই ভিডিওতে দেওয়া আছে সকল তথ্য শিক্ষা। আচ্ছা, ওকে ওকে, সো এখানে কিন্তু উনি সেটা শেয়ার করছে, গুড, খুবই ভালো। সো এই এই ধরনের বিষয়গুলো অবশ্যই শেয়ার করতে হবে এবং আপনার প্রতিটা ভিডিওতে কিন্তু এটা থাকতে হবে, এই ধরনের যে ডিসক্লেমারগুলো আছে, because প্রত্যেকটা ভিডিও খুবই খুবই ইম্পর্টেন্ট এবং সেন্সিটিভ ব্যাপারটা। ওকে, আচ্ছা ভাই, এখন যদি আমাকে আর টেক্সট করেন আমি আর রিপ্লাই দিতে পারবো না, because of আমি এখন আপনার এই চ্যানেলটা এখন দেখতেছি। আচ্ছা, এটা একটা ব্যাপার হচ্ছে। তারপরে এখানে আপনার আরও কিছু বিষয় আছে, সেই বিষয়গুলো হচ্ছে আপনি এই ইউটিউবের পাশাপাশি আপনি যে কাজটা করতে পারেন সেটি হচ্ছে যে অবশ্যই আপনি ফেসবুকে একটা পেজ ওপেন করবেন, সেম নাম, যে নামটা থাকবে সেম নামে একটা ফেসবুক পেজ আপনি ওপেন করবেন। এটা কি হবে, এটা হচ্ছে যখন আপনার একটা মনে করেন যে অথেন্টিসিটি একটা ব্যাপার আছে আর কি, ঠিক আছে, এবং আপনার ট্রান্সপারেন্সি একটা ব্যাপার আছে যে আপনি মানুষকে ডক্টর না হয়েও যে মানুষকে আপনি যে হেলথ টিপস দিচ্ছেন, এটা যে আপনারা একটা প্রফেশনালি এই কাজগুলো করে থাকেন, এটার একটা মানুষের আস্থার জায়গা তৈরি হবে। I hope you আপনি বুঝতে পারছেন ব্যাপারটা। এই জন্য অবশ্যই একটা ফেসবুক পেজ এখানে অ্যাড করে দিবেন, টিকটক থাকলেও এটাও অ্যাড করে দিবেন এখানে, অবশ্যই আপনাদের ওই রিলেটেড হবে।
আচ্ছা, এখন আমরা আসি যে এই বেসিক কিছু বিষয়, এরপরে হচ্ছে আপনাদের যে ভিডিওর যে ব্যাপারগুলো আছে, আমি ভিডিওটা একটু অ্যাট এ গ্লান্স দেখে আসি। আপনি কনসিস্টেন্টলি ভিডিওগুলো আপলোড দিয়ে যাচ্ছেন, ইলেভেন ডেজ, এইট ডেজ, পাঁচ দিন আগে, তিন দিন আগে, বিশ ঘন্টা আগে আপনি দিয়েছেন, খুবই দারুণ। এখানে আপনি যে থাম্বনেলগুলো ব্যবহার করতেছেন এটাও ঠিক আছে, কোনো সমস্যা নাই। এর থেকে আরও বেটার হয়ে যাবে আস্তে আস্তে যখন আপনি কাজ করবেন, ঠিক আছে, কোনো সমস্যা নাই। শর্ট ভিডিও দিচ্ছেন, ওকে, খুবই ভালো। সো এখানে আমার ভিডিওর অংশ দেখে আসি। আচ্ছা, এখানে ওকে, আচ্ছা আমি একটা যে কোনো একটা ভিডিও প্লে করব, অবশ্যই পপুলার যে ভিডিও আছে, ওকে, সকালে খালি পেটে যা খাবেন, কাঠবাদাম খাওয়ার উপকারিতা, পুষ্টিগুণ, এই ভিডিওটা সবথেকে ভালো। এটা আপনার দুই সপ্তাহ পূর্বে হচ্ছে এটা আপনি পাবলিশ করেছেন। এটা দেখে আসি পপুলার ভিডিও।
সকালে খালি পেটে কি
আচ্ছা, এটা আপনি আবার আপনার কি অ্যানাদার চ্যানেল আছে নাকি, এটা আপনি কোলাবোরেশন করছেন নাকি এখানে? এই যে হেলথ টিপস বিডি ওয়ার্ল্ড নামে আরেকটা চ্যানেল আছে আপনার। ওকে, এটা হচ্ছে ইউটিউবের নতুন একটা ফিচার্স আর কি। ওকে, সো অনেকে জানেন না এই ব্যাপারটা। তো সকালে খালি পেটে কি খাবেন না খাবেন না এই বিষয়টা আপনি শেয়ার করেছেন।
খাওয়া উচিত জানেন কি? কোন ফল বা কোন খাবার সকালে খেলে শরীরের উপকার হয় আর কোনটা খেলে উল্টো ক্ষতি হয়? আপনি কি জানেন খালি পেটে কিছু খাবার এমন আছে যেগুলো খেলে সারাদিন এনার্জি বাড়ে, শরীরের টক্সিন বের হয়?
ওকে, সো সো ফার আপনার ভিডিও কোয়ালিটি পারফেক্ট আছে, ঠিক আছে। আচ্ছা, এখানে টাইটেল দিয়েছেন, তারপর ডেসক্রিপশন দিয়েছেন। ওকে, সো ওই যে যেটা বলছি আপনাকে যে ডেসক্রিপশনে আপনার যে ডিসক্লেমারটা আছে অবশ্যই চেষ্টা করবেন সবগুলোর পর থেকে বা এখন যেগুলো ভালো ভালো ভিউজ আছে সবগুলোতে আপনি ডিসক্লেমার দিবেন, ঠিক আছে, ডিসক্লেমার অবশ্যই দিবেন। আচ্ছা, সো এখানে আপনার যে কাজের যে স্টাইল, অর্থাৎ আপনার ভিডিও তৈরি বা এডিট করা, তারপরে এই যে ধরনের মিউজিক ব্যবহার করতেছেন, সো এই বিষয়গুলো সবই পারফেক্ট আছে। এখন মিউজিকের ব্যাপারে আসা যাক। মিউজিকের ব্যাপার হচ্ছে এটা খুবই একটা ফালতু একটা প্র্যাকটিস যে আপনার আমরা যে যে কাজগুলো করে থাকি আর এর বাইরেও আবার যাওয়া পসিবল হয় না, কারণ অবশ্যই আপনাকে তখন টাকা দিয়ে মিউজিক নিতে হয়। সো যারা ফ্রিতে ব্যবহার করেন, ইউটিউবের এমন একটা সমস্যা যে ইউটিউবের নিজের যে ভিডিও অডিওগুলো থাকে সেই অডিওতে অনেক সময় আবার কপিরাইট চলে আসে, ঠিক আছে, এগুলো হইতে পারে, এমন ঘটনা আছে আর কি।
সো আপনি চেষ্টা করবেন এমন মিউজিক নেওয়ার বা সাউন্ড ট্র্যাকগুলো নেওয়ার, যেগুলো চেষ্টা করবেন যাতে ঝামেলা না হয় আর কি, একটু যাচাই বাছাই করে নিয়ে তারপরে আপনি সেই কাজগুলো করবেন। ওকে, এবং আপনি সপ্তাহে দুটা করে আপলোড দিচ্ছেন অ্যারাউন্ড কাছাকাছি এমন, এবং ভিডিও লেন্থ আরেকটু বাড়ানোর চেষ্টা করবেন আর কি, ভিডিও লেন্থগুলো আরেকটু বাড়ানোর চেষ্টা করবেন, মোটামুটি আট মিনিটের হলে সবথেকে ভালো আর কি। কারণ হচ্ছে এই ধরনের বাংলা কন্টেন্ট যদি হয় তাহলে যদি আপনার আট মিনিট যদি না হয় সেক্ষেত্রে আপনার ইনকাম তো আমাদের আরপিএমটা কম, তারপর আরও অনেক কম ইনকাম হবে ভবিষ্যতে। আচ্ছা, এটা হচ্ছে চ্যানেলের যে ওভারঅল যে বিষয়গুলো আছে, আপনি শর্ট সেকশনটা একটু দেখে আসি। শর্টসের শর্টসও বেশ ভালো আপনি কাজ করতেছেন। পপুলার সেকশনে বাহ, দুই লাখ পাঁচ হাজার ভিউজ, শক্তি বাড়ানো পাঁচটি ঘরোয়া টিপস। আসলে আপনি যে নিশটা নিয়েছেন খুবই চমৎকার একটা নিশ। হ্যাঁ, এর সাথে সাথে আমি আরেকটা বিষয় আপনার সাথে শেয়ার করব। শুধু হেলথ টিপস এটা ঠিক আছে, ফিটনেস রিলেটেড ফিটনেস রিলেটেড বিভিন্ন জিনিসপত্র নিয়ে আপনি ভিডিও বানাতে পারেন। যেমন আপনার ঘরে বসে হচ্ছে মনে করেন যে এক্সারসাইজ করা যায় এমন কি কি ব্যায়ামগুলো আছে বা কি কি এক্সারসাইজগুলো আছে, এই বিষয়গুলো নিয়েও কিন্তু আপনি কাজ করতে পারেন। এটা এমন একটা নিশ, এটা আপনি ভিডিও বানিয়ে শেষ করতে পারবেন না, খুবই চমৎকার। কিন্তু এটা নিয়ে একটু আপনাকে সঠিকভাবে ভিডিওগুলো বানাতে হবে এবং সেটা যেন গাইডলাইন মেনটেন করে। এখন আসা যাক যে আপনি যে বিষয়গুলো শেয়ার করেছিলেন এখানে, যে আপনার আমি জিজ্ঞাসা করেছিলাম ভাইকে যে ওয়াচ টাইমটা ঠিক আছে কিনা। তো থ্রি সিক্সটি ফাইভ ডেটে আপনারা দেখতে পাচ্ছেন ওয়াচ টাইমটা এটা। তো এখানে যে ওয়াচ টাইমগুলো থাকে নর্মালি কিন্তু শর্ট লং ভিডিও মিলিয়ে থাকে আর কি। সো এই জন্য আমি ভাইয়াকে জিজ্ঞাসা করেছি যে ওনার প্রিভিয়াস যে এই যে ব্যাপারটা আপনারা দেখতে পাচ্ছেন, চার লাখ চার হাজার যে ওয়াচ টাইমটা আছে এটা হচ্ছে তিনই নভেম্বরের ডাটা দেখাচ্ছে এখানে, এটা তিন হাজার নয়শো একানব্বই। তো এখন ওনার সাথে কথা যেটা হয়েছিল এটা হচ্ছে ওনার কমপ্লিট হয়েছে, ঠিক আছে, এটা ওনার কমপ্লিট হয়েছে। এখন উনি অ্যাপ্লাই করতে পারবে, এখন অ্যাপ্লাই করবে কি না এই ব্যাপারটা নিয়ে। আচ্ছা, এটা হচ্ছে ওনার ডেটা, ভিউজ সংখ্যা এবং ওয়াচ টাইমটা দেখতে পাচ্ছেন লাস্ট টোয়েন্টি এইট ডেজ। এখানে শর্ট ভিডিওর কিন্তু ওয়াচ টাইমটা আসে, হ্যাঁ আপনাদেরকে আমি জানিয়ে রাখি। আর টোটাল ভিউজ হচ্ছে লাস্ট টোয়েন্টি এইট ডেজ, খুব ভালো ভিউজ আছে এখানে শর্ট মিলিয়ে সব কিছু মিলিয়ে।
ওকে, সো এখন উনি জানতে চাচ্ছে যে এটা আমার একটা ভিডিও লিঙ্ক, আপনি একটু চেক করে দেখবেন যে ঠিক আছে কিনা, সব কয়টা ভিডিও একইভাবে বানানো। এখন আমি ফ্রি ব্যাকগ্রাউন্ড ভিডিও ব্যবহার করছি, এআই দিয়ে ভয়েস করছি। ওকে, সো এখানে যে ব্যাপারটা হচ্ছে এটা তো কমপ্লিটলি হচ্ছে আপনার ইমেজ, ভিডিও, তারপর অডিও এবং হচ্ছে আপনার যে সাউন্ড এবং ফাইনালি এডিটিং, এই ব্যাপারগুলো নিয়েই কিন্তু এই চ্যানেলটা তৈরি করা, মানে এই ভিডিওগুলো তৈরি করা। ওকে, তো একটা ব্যাপার হচ্ছে কি, ইউটিউবের যে পলিসি আপনার হচ্ছে যে বারবার একই ধরনের ভিডিও তৈরি করা আর কি, রিপিটেটিভ যে কন্টেন্টগুলো থাকে আর কি। সো এখানে আমি আমার যতদূর আমি দেখেছি আপনার এখানে মোটামুটি আপনি এখানে যে ভিডিওগুলো আছে এই ভিডিওগুলো ওভারঅল সব কিছু ঠিক আছে, ওভারঅল সব কিছু ঠিক আছে। হয়তো সকালের নাস্তা খাওয়া ভালো, সকালের নাস্তা, কলা খাওয়ার উপকারিতা, ডিম খাবেন, রসুন, খেজুর, এই ব্যাপারগুলো কাজ বানা, আচ্ছা মানে সব মিলিয়ে মোটামুটি আপনার যেহেতু হেলথ টিপসের ব্যাপারগুলো কিছু কিছু সিমিলারিটিস থাকবে, ঠিক আছে, একটা ভিডিওর মধ্যে অন্যান্য ভিডিওর টপিকেও কিছু কিছু চলে আসতে পারে, এটা থাকবে, এটা স্বাভাবিক। সো তারপর আমি যেটা বললাম যে আপনি অবশ্যই ফিটনেসের ব্যাপারগুলো এখানে অ্যাড করবেন। আর যদি আপনার সব কিছু যেহেতু কমপ্লিট হয়ে গিয়েছে, তো আমি বলবো যে আপনি তাহলে এখন অ্যাপ্লাই করতে পারেন, ঠিক আছে। কারণটা কি? কারণটা হচ্ছে যে এখানে সব কিছু দেখে আমার কাছে যেটা মনে হচ্ছে যে আপনার সব কিছু পারফেক্ট আছে। এখন যেহেতু এখানে এআই কন্টেন্ট আছে, এআই আপনার অডিও আছে, এআই ইমেজ আছে, ভিডিওস আছে, এই ব্যাপারগুলো আছে। সো এখন আপনি যদি এটা অ্যাপ্লাই করে দেন তাহলেই ফাইনালি যে রেজাল্টটা আসবে এটা তো জানতেই পারবেন। সো আলটিমেটলি ভুল হোক আর সঠিক হোক, আমাদের যে অবস্থায় আছে এখন আপনাদের চ্যানেলটি যদি সব কিছু কমপ্লিট হয়ে যায় পারফেক্টলি, আপনি অবশ্যই আমি বলবো যে অ্যাপ্লাই করে দেন, ঠিক আছে। আপনি অ্যাপ্লাই করে দেন, গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি করেন, অ্যাপ্লাই করে দেন। আর যদি অ্যাডসেন্স না থাকে নতুন করে তৈরি করেন, থাকলে সেটা আপনি এক্সিস্ট হিসেবে ব্যবহার করতে পারেন। ওকে, সো এটি ছিল আমাদের এমডি হাসান ওরফে হচ্ছে আমাদের মমিন ভাইয়ের channel. So best of luck, আপনি চেষ্টা করে যাচ্ছেন, চেষ্টা করে যান এবং আপনি আমি বলবো যে আপনি অ্যাপ্লাই করে দেন, ঠিক আছে, অ্যাপ্লাই করে দেন, বাকিটা আল্লাহ ভরসা, দেখা যাক কী হয় আর কি। আর যদি আপনার যদি কোনো কোশ্চেন থাকে, এর বাইরে যদি কোশ্চেন থাকে অবশ্যই আমাকে আস্ক করবেন যে ভাই এখানে একটা অডিও দিয়েছে এটা। এনিওয়ে, সো এরপরে আমাদের আরও অনেকে আছে, যেমন এ আবদুল্লাহর কাফি ভাইয়ের চ্যানেলটা আমি রিভিউ করবো, এটা হচ্ছে নিউজ চ্যানেল, এটা আমি আজকে আর করছি না। এরপর আমাদের আরও একজন ভাই আছে, উনি আমাদেরকে লিঙ্ক দিয়েছিল, ওকে ওকে মিঠুন সরকার, উনি আমাদের ইউটিউব চ্যানেল লিঙ্কটা দিয়েছে, ওনার ইউটিউব চ্যানেলটা নিয়ে আমি কথা বলবো। সো আমি চেষ্টা করব আপনাদেরকে লাইভে আনার জন্য, অর্থাৎ আমার সাথে লাইভে আনার জন্য। কারণটা হচ্ছে আপনার সাথে যখন কথাগুলো আমি বলবো, শেয়ার করব, সো বিষয়টা খুব ভালো হবে, এটা কনভারসেশনটাও ভালো হবে এবং আপনাদের প্রয়োজন বিষয়গুলো নিয়ে আলোচনা সঠিকভাবে হবে। আর একতরফা যখন আমি বলে যাব, এটা হচ্ছে ঢালাওভাবে আমার যে ওপিনিয়নটা আছে আমি সেটা শেয়ার করে যাচ্ছি, কিন্তু আপনার কোশ্চেনগুলো আপনি আমাকে জানাতে পারতেছেন না, এবং যারা অডিয়েন্স আছে আপনারা আছেন, হয়তো আপনারা বুঝতে পারছেন ব্যাপারটা। সো ভিডিওটা আমি এখানে শেষ করব। আর আপনাদের যদি এই ধরনের সাপোর্ট দরকার হয় অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন অ্যান্ড ধৈর্য ধরে থাকবেন, আপনাদেরকে আমরা এইভাবে গুগল মিটে আনার চেষ্টা করব। আর যদি দেখি অনেক প্রচুর পরিমাণে কাজের প্রেশার, তাহলে অবশ্যই আমি এইভাবে ভিডিও করে আপনাদেরকে জানিয়ে দেবো যে আপনার চ্যানেলে কী অবস্থা। ওকে, সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।